ভিডিও অন করে রাখো, আর কেউ কেউ কিন্তু কোনো ফালতু কথা বলবে না প্লিজ। আচ্ছা, প্রথমে জল দিচ্ছি আমি, দেখ নর্মাল জল, ঠিক আছে, এটা নর্মাল জল, কিছুই নেই, ওকে। এবার এই পোর্শনে এই নর্মাল জল দিলাম। এবার এতে যদি একটা ডিম আমি যদি দিই, কি ঘটনা ঘটে দেখো, ডিমটা ডিমটা ডুবে গেছে।
ডুবে গেল।
তার মানে এখানে কি বলেছিল, আমাদের জল তো একটা প্লবতা দেয়, মানে একটা প্লবতা বল প্রয়োগ করে, ওপরের দিকে বল প্রয়োগ করে, হ্যাঁ কি না?
হ্যাঁ,
আর এখানে ডিমের অভিকর্ষজ ত্বরণ দিকে টানছে, তাহলে ওর একটা ভর ভার আছে যেটা নিচের দিকে টানছে, যার ফলে কি হলো, এখন এখানে ডব্লুর মানটা মানে ডব্লু ইকুয়ালস টু এমজি ছিল, এর ভর আর অভিকর্ষজ ত্বরণের গুণফল সেটা কি বেশি হয়েছে, যার ফলে প্লবতা বলের থেকে বেশি হওয়ার ফলে নিচে নেমে গেছে, ঠিক আছে তো।
বসি হয়েছে,
এবারে দেখো এখানটা জলের নর্মাল ঘনত্ব ছিল, হলো মানে জলের যা ঘনত্ব তাই আছে। এবার আমি এই জলে কি করছি, লবণ অ্যাড করছি, ঠিক আছে, কি লবণ দেখে নাও, না বিজ্ঞাপন নয়, ঠিক আছে, এই লবণ অ্যাড করছি দেখো, ঠিক আছে, মোটামুটি লবণ অ্যাড করলাম, একটা গোলার কিছুটা একটা পেয়ে নিল, ঠিক আছে। তাহলে লবণ অ্যাড করছি মানে কি এর ঘনত্ব বাড়ছে না কমছে?
বাড়ছে।
বাড়ছে, ঠিক আছে। কিছুটা লবণ অ্যাড করলাম, অ্যাড করতে কি হলো দেখো, এই যদি ডিমটা ছেড়ে দিই, তাহলে ডিমটা তবু ডুবে গেছে কিন্তু, দেখা যাচ্ছে তাই না? ডিমটা বোঝা যাচ্ছে কি?
হ্যাঁ, মোটামুটি বোঝা যাচ্ছে, হ্যাঁ বোঝা যাচ্ছে।
এই ডিমটা বোঝা যাচ্ছে? আচ্ছা দাঁড়াও আর একটু নুন দিই, তাহলে যখন উঠে যাবে পুরোটা বোঝা যাবে। দাঁড়াও, বড্ড ছোট জায়গা হলো, আর একটু নুন দিলাম, কি হয় দেখো,
এতগুলো অনেক দিতে হবে।
হলো নুন দিলাম। এবার দেখো, এবার আমি ডিমটা দিচ্ছি, দেখো কি হয়, উপর দিয়ে দেখো ডিমটা
ভাসছে।
ভাসছে না? তার মানে কি, আমি যেই নুনটা দিলাম এর কি হয়েছে, জলের ঘনত্ব বেড়ে গেছে, যার ফলে প্লবতা বলটা বেশি হয়েছে। যেই প্লবতা বলটা বেশি হলো, সাথে সাথে কি হলো, এর যে ডব্লুর মান ছিল এমজির মানটা কমে গেছে।
কমে গেল।
তাহলে যে কে যুদ্ধ জিতে গেল, প্লবতা বেশি বল প্রয়োগ করেছে, যার ফলে ডিমটাকে ভাসিয়ে দিয়েছে। এবার এতে যদি আমি জল অ্যাড করতে থাকি, দেখো আস্তে আস্তে যদি জল অ্যাড করি, দেখো তাহলে ঘনত্ব কমবে, হ্যাঁ কি না?
হ্যাঁ,
ঘনত্ব কমবে। এই পোর্শনটা দেখো ডিমটা কিন্তু ডুবে নেই, ভালো করে দেখো আবার কিন্তু ভেসেও নেই, দেখো একদম সম্পূর্ণ ভেসে নেই। এই কোশ্চেনটা দেখো, এটা আসুক ক্যামেরাটা দেখো, ডিমটা একদম কিন্তু ভেসে নেই, একদম সম্পূর্ণ ভাসছে না কিন্তু, দেখো ভাসছে কি, মানে ওপরে ভেসে আছে সেরকম কন্ডিশনে নেই, আবার নিচেও চলে যায়নি। এই পোর্শনটা কি হয়েছে, এখানটা হয়েছে প্লবতা বল আর তোমার হচ্ছে ডব্লুর মান দুটো সমান হয়ে গেছে, হ্যাঁ কি না? দেখি আরেকটু জল দিয়ে দেখো। এবার জল কেন হলো বলো তো, এটা আমি যেই জলটা দিয়েছি সাথে সাথে ঘনত্বটা কমে গেছে।
কার
আগের যে লবণের জলের ঘনত্বটা ছিল তার থেকে সেই জল অ্যাড করলাম, ঘনত্বটা কমে গেল, ঠিক আছে। এরপরে যদি আরো যদি জল আমি অ্যাড করি তাহলে কি হবে, আরো নিচে নেমে যাবে, তাই না? দেখো অনেকটা নিচে নেমে গেছে, দেখো দেখা যাচ্ছে কি, দেখো অনেকটা নিচে নেমে যায় না, অনেকটা নিচে নেমে গেল তো।
হ্যাঁ।
তার মানে কি হলো, যখনই ঘনত্বটা কম বেশি হয়ে যাচ্ছে প্লবতা বলও কম বেশি হচ্ছে, বোঝা গেল? এই পজিশনটা কি বলে বলতো, দেখো সম্পূর্ণ, এই পজিশনটা কি বলে বলতো, সম্পূর্ণ নিমজ্জমান অবস্থায় ভাসমান অবস্থা। দেখো ডিমটা ডুবে আছে কিন্তু অথচ ভাসছে, দেখ একদম স্থির হয়ে গেছে, তাই না?
কোথায় পাঁচ দিয়ে দেখো, পাঁচ দিয়ে
দেখো হেভি সুন্দর দেখাচ্ছে, দেখো ডিমটা মাঝখানে দাঁড়িয়ে গেছে। এইটাকে বলা হয় সম্পূর্ণ নিমজ্জমান অবস্থায় ভাসমান অবস্থা, ঠিক আছে। এখানে কি ডব্লু আর এফ এর মান সমান, তাই না? মানে ডিমটা ডুবে নেই ভেসেও নেই, কিন্তু মানে একেবারে উপরে ভেসে আছে সেরকম নেই, ডুবে আছে একদম, দেখো ডুবে আছে কিন্তু সম্পূর্ণ নিমজ্জন অবস্থায় ভেসে আছে।
মাছ।
এখানে তাহলে দুজনের বল সমান হয়ে গেছে।
আর একটা জিনিস দেখা যাচ্ছে, ডিমটা বড়।
ডিমটা বড় দেখা যাচ্ছে, ওটা আলো রিফ্লেকশনের জন্য, ওটা ক্লাস টেনে আছে, ঠিক আছে।
ও।
হ্যাঁ না এখানেই পড়াবো।
প্রবেশ ছাড়া নিষিদ্ধ।